নমস্কার, আজকে চলে এসেছি, গলার অবস্থাটা ভীষণ খারাপ। চলে এসেছি অনেক দিন পরে বন্ধুদের সাথে একটু গান্ধীঘাটে। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব পুরো ভিডিওটা, দেখতে থাকুন।
নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। সপ্তাহের একেবারে প্রথম দিন মানে সোমবার। আসলে এই দুটো দিন ওদের স্কুলে প্রোগ্রাম চলছে, তো সেই কনসার্টের কারণে ওদের এখন ক্লাসগুলো অফ থাকবে। তো বাচ্চাগুলোকে আমরা আর স্কুলে পাঠাইনি। তো এই দুটো দিন হাতে সময় পেয়ে গিয়ে একদিন আমরা সবাই মিলে ঠিক করলাম যে একটু কোথাও মিট করা যাবে বা কোথাও একটু সবাই মিলে ঘুরে আসি। তো দুপুর দুপুর বেরিয়েছিলাম, তাই দুপুর দুপুরে এসেছি বলে এখন সানসেট হবারও সময় হয়ে গেছে। তো প্রথমেই চলে এসেছি ব্যারাকপুরের গান্ধীঘাটে। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস। আমরা সকলেই কম বেশি জানি যে গান্ধীজি তার শেষ বয়সে এখানে অনেকটা সময় কাটিয়েছিলেন এবং ওনার শেষকৃত্য এখানেই হয়। তো এই জায়গাটা সেই কারণেই ওনার নামে একটি স্মৃতিসৌধও রয়েছে, যদিও বর্তমানে এখানে ফটো সেশন করা বারণ। এরপর আমরা চলে এসেছি রানী রাসমণির আরও একটি নিদর্শন অন্নপূর্ণা মন্দির, যেটা ব্যারাকপুরেই অবস্থিত এবং একেবারে দক্ষিণেশ্বরের আদলেই তৈরি এই মন্দিরটি। এখানে কালী মা এবং মহাদেবের মূর্তি রয়েছে। চলুন ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করব।
আর এখন চলে এসেছি রানী রাসমণি আরও একটি নিদর্শন, মানে অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরের, যেটা রানী রাসমণির মেয়ে জগদম্বা তৈরি করেছিলেন।
এই মন্দিরটি রানী রাসমণির ছোট কন্যা জগদম্বা উনি স্বপ্নে দেখেছিলেন এখানে একটি মন্দির স্থাপনের বিষয়, এবং সেটাই পরবর্তীতে ওনার স্বামী ওনাকে তৈরি করে দিয়েছিলেন। তো সেই মন্দিরটির নাম হয় অন্নপূর্ণা মন্দির এবং এখানে এরকম ছখানা শিব মন্দির রয়েছে। এই মন্দিরটি সকাল 5টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে এবং এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর ভোগ খাওয়ার জন্যে আগের দিন থেকে বুকিং করে আসতে হয়। এখানে ছখানা শিবলিঙ্গ রয়েছে, তিনটে একদিকে এবং বাকি তিনটে অন্যদিকে। তো এখানে মন্দির চত্বরটি বেশ সুন্দর করে ঘুরে, কারণ তখন মন্দিরটি বন্ধ ছিল, যেহেতু আমরা দুপুর দুপুর গিয়েছিলাম, বিকেল 4টের পরে আবার খুলবে। তো আমরা ওখান থেকে আবার চলে গিয়েছিলাম মন্দিরের নিজস্ব যে ঘাট রয়েছে সেখানে পেছন দিকেই, এবং যেটা রানী রাসমণির ঘাট নামে পরিচিত, ওটা একটি শ্মশান ঘাটও। তো এখানে বেশ কিছুক্ষণ মায়ের মন্দিরে বসে থেকে ফটো তোলা, গল্প গুজব করা, আর ছেলেমেয়েরা তাদের নিজেদের মতন সময় কাটাচ্ছে। তো এইসব দেখতে দেখতেই মন্দির প্রাঙ্গণটা আমি যেহেতু প্রথমবার এসেছি, ব্যারাকপুরের এই দিকে অনেকবারই আসা হয়েছে, কিন্তু এই মন্দিরে প্রথমবার আসা। হয়তো মায়ের ডাক না থাকলে সচরাচর আসা হয় না আর কি। এইটা রানী রাসমণি ঘাট নামেই পরিচিত। এখানে রয়েছে শ্মশান, যদিও আমরা প্রথমটাতে জানতাম না। এখানে বেশ কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করার পর এখানকার মানুষেরাই বলল এটা শ্মশান। তো আমরা তখন রীতিমতো বলছিলাম এতক্ষণ সময় শ্মশানে বসে কাটালাম, কি ভয়ঙ্কর একটা ব্যাপার। তো তারা তখন বলছে কিচ্ছু অসুবিধে নেই, শ্মশানের মতন পবিত্র স্থান আপনারা কোথায় পাবেন। তো যাই হোক, এরপর ওখানে যে মন্দিরটি ছিল সেখানে দর্শন করে আমরা সরাসরি অন্নপূর্ণা মায়ের মন্দিরে প্রবেশ করব, কারণ এখন সন্ধেবেলায় সন্ধে আরতি হবে, তো মায়ের মূর্তিটি এখন দেখতে পাওয়া যাবে। তো এখন মায়ের মূর্তি দর্শন করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এরপর সবাই মিলে একটু খাওয়া দাওয়া সেরে তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমার ভিডিওটি আজকে ভালো লেগে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।